বন্ধুরা, সবার প্রথমে ভিডিও শুরুর আগেই আপনাদের জন্য একটা পজিটিভ নিউজ রয়েছে। বাজেটের পরে মার্কেট একতরফা ডাউন ট্রেন্ডে এসছে। এরকম মার্কেট কন্ডিশনে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে, রাত 9টার সময় আমি লাইভে আসছি, অবশ্যই লাইভে আমার সাথে জয়েন হতে পারেন। সেখানে আপনার মার্কেট রিলেটেড এবং বাজেট রিলেটেড যদি কোনো ধরনের ডাউট থেকে থাকে, অবশ্যই সেই ডাউটগুলোকে নোট আউট করে রাখবেন এবং রাত 9টার সময় লাইভে আমার সাথে পার্সোনালি আপনার প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আজকের বাজেটের পরে ভবিষ্যতে কোন টাইপের কোম্পানিগুলো বেটার পারফরমেন্স করতে পারে এবং মার্কেটে কিরকম লজিক ফিউচারে কাজ করবে, সমস্ত পয়েন্টস ফান্ডামেন্টালের A to Z কোশ্চেনের অ্যান্সার নিয়ে আমি রাত 9টার সময় আপনার সাথে লাইভে আসছি। বন্ধুরা, আজ থেকে ঠিক বাজেটের 4-5 দিন আগেই আমি ইনডেপথ একটা ডিটেল ভিডিওতে দু তিনটে ইন্ডাস্ট্রির কিছু স্পেসিফিক কোম্পানি নিয়ে আপনাদের সাবধান করেছিলাম, যার মধ্যে ইন্ডিয়ার রেলওয়ে রিলেটেড কোম্পানিগুলো, ডিফেন্স রিলেটেড সেক্টরের কোম্পানিগুলো এবং রিনিউয়েবল এনার্জির কিছু ট্রেন্ডিং কোম্পানি এবং ইনফ্রা সেক্টর। লাস্ট দু তিনটে ভিডিওতে আমি বারবার আপনাদের সাবধান করেছিলাম যে বাজেটের আগে সেই কোম্পানিগুলো নিয়ে ডিসিশন নেওয়ার সময় চলে এসেছে। আমি একটা আইডিয়া করতে পেরেছিলাম যে এবারের বাজেটে সরকার গ্রোথের উপর ফোকাস না করে অ্যাকচুয়ালি ইকোনমির উপর ফোকাস করবে, রুরাল সেগমেন্টের উপর ফোকাস করবে। যে কারণে এই প্রত্যেকটা ট্রেন্ডিং ইন্ডাস্ট্রির কোম্পানি, যার মধ্যে IRFC ধরতে পারেন, RVNL ধরতে পারেন, হাল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এই টাইপের কোম্পানিগুলো ধরতে পারেন, BDL, Bharat dynamic limited, এই প্রত্যেকটা ট্রেন্ডিং ইন্ডাস্ট্রি যেগুলো অতীতের বুল মার্কেটে পি এক্সপেনশন পেয়েছিল, সেই প্রত্যেকটা কোম্পানি নিয়ে আপনাদের সাবধান করেছিলাম। এবং বাজেটের পরে ব্যাক টু ব্যাক দু তিনটে ট্রেডিং সেশনে এই কোম্পানিগুলোতেই শুধু একতরফা ডাউন ট্রেন্ড যাচ্ছে। তার এগেনস্টে যদি আমি যে সমস্ত কোম্পানিগুলো নিয়ে আমি বারবার আপনাদের বলেছিলাম সেখানে সেক্টর রোটেশন হতে পারে, যেরকম বাজাজ ফিনান্স, আমি বারবার বলেছিলাম যে আমার পোর্টফোলিও সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশন রয়েছে Bajaj finance, back to back last দু তিনটে ট্রেডিং সেশন ধরে 52 উইক হাই এবং অল টাইম হাই আজকে টাচ করেছে। এবং আমার ডিসকাস করার পর থেকে বাজাজ ফিনান্সে আমার হাইয়েস্ট অ্যালোকেশন বারবার আপনাদের বলেও ছিলাম, এখনো বলছি। রিলায়েন্সে আমার সেকেন্ড অ্যালোকেশন রয়েছে, আমার পোর্টফোলিওতে অ্যাভারেজ 4.5 থেকে 5% ডাউনে রয়েছে কোম্পানিটা। এখন হয়তো আপনাদের পছন্দ হবে না, যখন কোম্পানি 20-25% উপরে চলে যাবে তখন আপনাদের পছন্দ হবে। আর এই ডিসিশনগুলোই অ্যাকচুয়ালি রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরকে স্টক মার্কেটের সেফটির সাথে গ্রেট পারফরমেন্সে বাধা দেয়। যাই হোক, আজকের ভিডিওতে এরকম ট্রেন্ডিং টোটাল 4টে কোম্পানি, যার মধ্যে ধরতে পারেন হুডকো এবং যার মধ্যে ধরতে পারেন IRFC, RVNL, Bharat dynamics limited, এই টাইপের কোম্পানিগুলোতে বর্তমানে কি প্রবলেম রয়েছে এবং এই কোম্পানিগুলো কেনই বা ডাউনে যাচ্ছে এবং এই কোম্পানিগুলো নিয়ে আমাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত, এই তিনটে কোশ্চেনের অ্যান্সার আপনার সাথে ডিসকাস করব।
এবং এই ধরনের কোম্পানিতে যাতে ভবিষ্যতে আপনারা ফেসে না যান তার কিছু লজিক, যাতে সাবধান কিভাবে হতে পারবেন সেই রিলেটেড কিছু লজিক আপনার সাথে শেয়ার করব। তার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন সবার প্রথমে আমি যদি এই ইন্ডাস্ট্রি কিছু ট্রেন্ডিং কোম্পানি আগে স্ক্রিন শেয়ার করে আপনাদের বোঝানোর চেষ্টা করি যে অ্যাকচুয়ালি কোন টাইপের কোম্পানিগুলো ডাউনে যাচ্ছে। তো আশা করছি আপনারা পাশে আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে আজকে মার্কেট যেখানে 0.57% ডাউনে রয়েছে তার এগেনস্টে আমার নিজের পোর্টফোলিও যদি আমি এক্সাম্পল দিই, বাজাজ ফিনান্স এবং পিআই ইন্ডাস্ট্রি মার্কেটের লিডিং গ্রেট কোম্পানিগুলো ডিসকাউন্ট প্রাইসে আমি দাবিয়ে কিনেছিলাম, যে কারণে আমার নিজের পোর্টফোলিও আজকে 1.5% আপ ট্রেন্ডে চলছে। এবং শুধু আজকেই নয়, লাস্ট 4-5 দিন ধরে এবং লাস্ট 3 মাস ধরে কন্টিনিউয়াসলি আমি মার্কেটকে আউট পারফর্ম করেছি। মার্কেট যতটা নিচে গেছে পোর্টফোলিও তার থেকে কম নিচে গেছে এবং মার্কেট রিকভারিতে পোর্টফোলিও গ্রেট রিকভারি করেছে। তো অবশ্যই এখানে সেক্টর রোটেশনের বেশ কিছু অনস্বীকার্য ভূমিকা রয়েছে। আমি যদি আপনার সাথে স্ক্রিনে এখানে গ্রোথ প্ল্যাটফর্ম ওপেন করেছি, এখানে আজকে মোস্ট সেলিং যে সমস্ত কোম্পানিগুলো হচ্ছে, মোস্ট লুজিং কোম্পানিগুলো, তার কিছু এক্সাম্পল নিই। তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন Zensar technology, rights company, Jupiter wagon, প্রত্যেকটা কিন্তু ট্রেন্ডিং ইন্ডাস্ট্রির কোম্পানি ডাউনে গেছে। যদি আমি মিড ক্যাপের মধ্যে আসি তাহলে হুডকো বারবার আমি আপনাকে সাবধান করেছিলাম। তার আগে এখানে যদি আমি RVNL দেখি, রেল বিকাশ নিগম লিমিটেড, IRFC, এই প্রত্যেকটা কোম্পানি কিন্তু আজকে ডাউনে রয়েছে। কারণ এই ম্যাক্সিমাম কোম্পানিগুলো B2G business segment থেকে বিলং করে। দেখুন বিজনেস মেনলি তিন টাইপের হয়ে থাকে, B2B, B2G এবং B2C। এর মধ্যে সব থেকে সেফ এবং সব থেকে বেশি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকে B2C এর কোম্পানিগুলো, যারা business to consumer related business করে থাকে। আর একটু সিক্লিক্যালের মধ্যে চলে যাচ্ছে B2B, যদিও B2B যথেষ্ট সেফটি হতে পারে, কারণ তাদের কাছে প্রাইসিং পাওয়ার না থাকলেও তাদের টোটাল মার্কেটে হাত খোলা থাকে, তারা চাইলে গ্রোথ করতে পারে। আর সব থেকে ডেঞ্জারাস হচ্ছে B2G, কারণ B2G এর কোম্পানিগুলো শুধু গভর্নমেন্টের উপর ম্যাক্সিমাম ডিপেন্ড করে বিজনেস, আর সেখানে শুধু অর্ডার বুক দেখে দেখে রিটেল ইনভেস্টর অতীতের বুল মার্কেটে পারফরমেন্স করেছে, কিন্তু সেই পারফরমেন্সের ক্যাপিটাল কিন্তু মার্কেট এবারে ডাউন ট্রেন্ডে নিয়ে চলে গেছে। আর এই টাইপের কোম্পানিগুলো নিয়ে শুধু আজকে নয়, লাস্ট 7-8 মাস ধরে বারবার আমি আপনাকে সাবধানও করেছিলাম। চলুন এবার সেই ট্রেন্ডিং কোম্পানিগুলোতে অ্যাকচুয়ালি প্রবলেম কোথায় আছে সেটাই আমি আপনাদের স্ক্রিন শেয়ার করে বোঝানোর চেষ্টা করব। তো রাইট সাইডে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এখানে কোম্পানিগুলোর নাম রয়েছে এবং লেফট সাইডে আমি এখানে গ্রাফে দেখাবো যে সেই কোম্পানিগুলো অ্যাকচুয়ালি কোথায় কি প্রবলেম রয়েছে। তার মধ্যে সবার প্রথমে এখানে আমি নিচ্ছি IRFC, Indian Railway Finance Corporation. আজকেও কোম্পানি অলমোস্ট 5%-এর কাছাকাছি ডাউনে গেছে। যদি আমি লেফট সাইডে এখানে IRFC কোম্পানিটাকে ওপেন করি, কোম্পানিতে প্রবলেম কোথায় আছে? IRFC, Indian Railway Finance Corporation company left সাইডের গ্রাফের মধ্যে দেখুন লাস্ট এক বছরে কোম্পানি কত রিটার্ন দিয়েছে, নেগেটিভ রিটার্ন। কেন? কারণ লাস্ট 5 বছরে কোম্পানি রকেট র্যালি নিয়েছে। এখানে 5 বছর আগে যদি লোয়ার লেভেলে আপনি ইনভেস্ট করছেন তাহলে আপনি ঠিক ছিলেন, কিন্তু কোম্পানির শেয়ার প্রাইস 5 বছরে এতটা ডাউনে আসার পরেও কোম্পানির টপ বানিয়েছিল কত?
212, সেখান থেকে কোম্পানি 135, এতটা ডাউনে আসার পরেও এখনও কোম্পানি 5 গুণ প্রফিটে বসে আছে, মানে শেয়ার প্রাইস 5 গুণ অ্যাপ্রিসিয়েশন। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, তাহলে কোম্পানির পিএনএল এর মধ্যে এখানে কোম্পানির প্রফিট 5 বছরে কি হয়েছে, 5 বছর আগে ছিল 4000 কোটি, সেটা মাত্র 50% গ্রোথ হয়েছে। তো 5 বছরে কোম্পানির প্রফিট 50% গ্রোথ হয়েছে, কিন্তু কোম্পানির সিএজিআর হিসেবে 100% করে প্রত্যেক ইয়ারলি রিটার্ন দিয়েছে। এখানে সিম্পল পয়েন্টস, কোম্পানিতে পি গ্রোথের জন্য আপনি রিটার্ন পেয়েছেন, কোম্পানিতে অ্যাকচুয়ালি এখানে সেন্টিমেন্ট আপনাকে রিটার্ন দিয়ে গেছে। যদি আমি কোম্পানির পিইর গ্রাফের মধ্যে আসি, এখানে দেখুন কোম্পানির পিই কত ছিল 5, 5-এর পিইর কোম্পানি এখানে কততে চলে গেছে 40-এর পিইতে। তাহলে কোম্পানির অ্যাকচুয়ালি সেন্টিমেন্ট আপনাকে রিটার্ন দিয়েছে, কোম্পানির ফান্ডামেন্টাল রিটার্ন দেয়নি। এখানে কোম্পানিতে রিস্ক রয়েছে। যদি আমি সেকেন্ড কোম্পানিটা যাই, এখন বর্তমানে কোম্পানিতে রিস্ক রয়েছে অবশ্যই, কারণ 27-এর পিইতে কোম্পানি ডিমান্ড করছে মাত্র 13% return on equity company generate করছে। আর যদি আমি কোম্পানির প্রাইস টু বুকের মধ্যে আসি, 3 টাইম প্রাইস টু বুকে রয়েছে। ফিনান্স কোম্পানি হিসেবে 3 টাইম প্রাইস টু বুক সরকারি কোম্পানি কখনো লং টার্মে সাস্টেন করবে বলে আমার এক্সপিরিয়েন্স অন্ততপক্ষে এটা সাইন দেয় না, তো এটা নেগেটিভ সাইন। যদি আমি আজকে সিলেকশনে সেকেন্ড কোম্পানিতে যাই, এখানেও একটা বড়সড় রিস্ক আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিডিএল, ভারত ডাইনামিক্স লিমিটেড। এখানে যদি আমি গ্রাফের মধ্যে বিডিএল ওপেন করি, এই একটা কোম্পানিও বর্তমানে আমার পোর্টফোলিওতে নেই, কারণ এগুলো বারবার আমি আপনাকে সাবধান করেছিলাম। লাস্ট এক বছরে কোম্পানি বাম্পার ডিসকাউন্ট এসেছে টপের থেকে 1700 থেকে কোম্পানি এখানে 1100-তে এসেছে। এর আগে যখন ডাউনে গেছিলাম আমি বারবার সাবধান করেছিলাম ফ্রেশ এন্ট্রি না নেওয়ার জন্য, কারণ কোম্পানি 5 বছরে এতটা ডাউনে আসার পরও এখনো 7 গুণ রিটার্নে বসে আছে। এখানেও যদি আমি বর্তমানে কোম্পানির পিইতে আসি, তাহলে কোম্পানি 78-এর পি রেশিও ডিমান্ড করছে, এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশন, কখনোই লং টার্মে সাস্টেন করবে না এবং 18% রিটার্ন অন ইকুইটি। এখানেও সেম জিনিস দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, কোম্পানির প্রফিট 5 বছরে কোনো গ্রোথ নেই, কিন্তু কোম্পানির রিটার্ন এখানে দিয়েছে, সেন্টিমেন্টে রিটার্ন দিয়েছে। সেম জিনিস কোম্পানিতে ইপিএস গ্রোথ পাননি আপনি, পি এক্সপেনশন হয়েছে। দেখুন কোম্পানি 11-12-র পিই থেকে এখানে কততে চলে গেছে, 80-90-এর পি রেশিও, কোনো মতেই লং টার্মে সাস্টেন করবে না। 3 নম্বর কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটা নিয়েও বারবার আমি আপনাকে সাবধান করেছিলাম, আরভিএনএল। আরভিএনএল যদি আমি এখানে ওপেন করি লেফট সাইডে, আরভিএনএল যারা বিগিনার্স তারা হয়তো নতুন দেখছেন, এসব কোম্পানি নিয়ে অতীতে বারবার আমি আপনাকে সাবধান করেছিলাম। কোম্পানির লাস্ট 5 বছরে 15 গুণ রিটার্ন প্রোভাইড করেছে। যদি আমি আরভিএনএল এখানে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে লাস্ট 5 বছরে কোম্পানির প্রফিট কি 5 গুণ হয়েছে? হয়নি, তার মানে সেন্টিমেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটাকেও যদি আমি পিইর মধ্যে আসি, তাহলে বিশাল বড় পি এক্সপেনশন পেয়েছেন। এখান থেকে যে কোনো সময় পি কন্ট্রাকশন হতে পারে। 8-9-এর পি রেশিওর কোম্পানি আজকে 94-এর পি রেশিওতে ট্রেড করছে। এত বড় পি রেশিওর আজকে যদি আমি দেখি 65-র পি রেশিও ডিমান্ড করছে, 94 নয়, তবে 65-র পি রেশিও কিন্তু এক্সট্রিমলি হাই।
তো আমার মনে হয় না রেল বিকাশ নিগম লিমিটেড কোম্পানির মধ্যে এত কিছু অ্যাডভান্টেজ রয়েছে যে আবার নতুন হাই তৈরি করতে পারবে। যদি আমি নেক্সট কোম্পানির মধ্যে আসি, সেটা হচ্ছে হাল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। এই কোম্পানিটা তো অলমোস্ট সেম প্রবলেম রয়েছে, তবে কোম্পানির পি এখানে নর্মাল লেভেলে আছে, তবে বিশাল বড় পি এক্সপেনশন কিন্তু কোম্পানির মধ্যে হয়েছে। যদি আমি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটা এখানে ওপেন করি, এই কোম্পানিতেও আপনারা বেশ কিছু নেগেটিভ সাইন দেখতে পাবেন। লাস্ট এক বছরে কোম্পানি সরি লাস্ট 5 বছরে কোম্পানি 8 গুণ রিটার্ন দিয়েছে। যদি আমি পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, তাহলে এখানে কি 5 বছরে অতটা কোম্পানি প্রফিট গ্রোথ করতে পেরেছে? লাস্ট 5 বছরে কোম্পানি এখানে 4 গুণ, ধরতে পারেন 3 গুণ তার প্রফিট ইনক্রিজ করেছে। তো সেই হিসেবে যদি 3 গুণ রিটার্ন দিত তাহলে কোম্পানি ঠিকঠাক পজিশনে থাকতো, আমি বলতাম চুপ করে হোল্ড করার জন্য। কিন্তু এত বড় রিটার্নের পরে, এত বড় পি এক্সপেনশনের পরে কোম্পানিতে রিস্ক থেকেই যায়। তো ভবিষ্যতে যদি বিশাল বড় হাইফাই গ্রোথ কোম্পানি দেখাতে অসক্ষম হয়, তাহলে কিন্তু কোম্পানিটা আবার এখান থেকেও জবরদস্ত ধুলাপিটে হতে পারে। তো সেই হিসেবে এখানে দুটো কোশ্চেন থেকে যায়, তো এই লেভেলে কোম্পানিতে কি ডিসিশন নেওয়া উচিত? আশা করছি এটুকু ভিডিও দেখার পরে আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে এই কোম্পানিতে বর্তমানে কিরকম ডিসিশন নেওয়া উচিত। যেটা ওয়ারেন বাফেট বারবার আমাদের বোঝান, আপনি কতটা প্রফিট কামালেন তার থেকে ইম্পর্টেন্ট আপনি কতটা প্রফিট বাঁচিয়ে রাখতে পারলেন। তো সেই হিসেবে কতটা বাঁচাতে পারবেন সেটা আশা করছি আপনারা নিজেরাই আইডিয়া করতে পারছেন। অতীতের ভিডিওগুলো দেখে নেবেন, কারণ সেবির নতুন রুলস অনুযায়ী কোনো কোম্পানির কারেন্ট প্রাইস নিয়ে এইভাবে ডাইরেক্ট রিকমেন্ড করতে পারবো না। তো সেই হিসেবে আশা করছি এটুকু অ্যানালাইসিস আপনাদের যথেষ্ট কনফিডেন্স দেবে যে বর্তমানে এই কোম্পানিতে আপনাদের কি ডিসিশন নেওয়া উচিত। আর যদি পার্সোনালি আমার কাছ থেকে এর অ্যান্সার পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলে জয়েন মেম্বারশিপ নিতে পারেন, যেখানে 119 টাকার বিনিময়ে মান্থলি সাবস্ক্রিপশনে কিছু এক্সট্রাঅর্ডিনারি পয়েন্টস ওখানে ডিসকাস করা হবে এবং আজকে রাত 9টার সময় আমি লাইভেও আসবো আপনার সাথে বেশ কিছু পয়েন্টস ডিসকাস করার জন্য। তো আজকের মতো এই অবধি রাখবো। আশা করছি কোশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে গেছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে A to Z fundamental শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন তাহলে অবশ্যই স্টক মার্কেটের ইনডেপথ অ্যানালাইসিস শিখে লং টার্মে কোম্পানির ফান্ডামেন্টাল, কোম্পানির ভ্যালুয়েশন এবং কখন কোম্পানিতে এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন যাতে প্রফিট বাঁচিয়ে রাখতে পারেন, এবং তার সাথে আপনার পোর্টফোলিওর কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা, এই সমস্ত পয়েন্টসগুলো পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। পার্সোনাল ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি রাখছি। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।